ঈদযাত্রা নিয়ে আমাদের দেশের মিডিয়া যেটা বলতেছে,
ঘরমুখ মানুষের বাড়তি চাপ ছিল না রেলপথে। নেই শিডিউল বিপর্যয়, দু একটি বাদে দেখা যায়নি বাড়তি যাত্রীর চাপ।
কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবতা যেটা,
যদি আমাদের বেতন দেওয়া হইতো তাহলে আমরা এই জায়গায় থাকতাম না, আমরা আমাদের সন্তান নিয়ে ঘরে ফিরে যেতাম ঈদ করার জন্য।
বুঝলেনই তো, এভাবেই বাংলাদেশের সাধারণ মানুষকে ভোদাই বানানো হচ্ছে। এই ভোদাই বানানোর পেছনে একটাই কারণ, ডক্টর ইউনূসকে মার্কেটিং করতে হবে এই ঈদযাত্রায়, যে ঈদযাত্রাটা স্বস্তিদায়ক আছে, আর এটা ডক্টর ইউনূসের কারণেই সম্ভব হয়েছে।
আগে লোকাইতো, অহন আর আয় না। পাবলিক বুঝা গেছে আমরা নেতারা যে কত বড় খান।
আওয়ামী লীগকে সার্বজনীন বানাতে যে শেখ হাসিনা যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী এবং আওয়ামীপন্থী চেতনাবাদী লোকদেরকে সংখ্যালঘু বানিয়ে রেখেছিলেন, ঠিক একইভাবে সংস্কারকে সার্বজনীন করতে যায় দেশের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষকে সংখ্যালঘু করে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর ভিতরে একটা জিনিসই ভালো হয়েছে, সেটা হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদ। ওরা পরিবহন খাতের নৈরাজ্য দমনে কাজ করতেছে। এই যে ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদ, তারা যে গ্রাহকদের পক্ষে থেকে পরিবহন খাতের নৈরাজ্য দমনে কাজ করতেছে, এইটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তবে এই ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদকে এতটা সক্রিয় করেছিল কিন্তু আওয়ামী লীগ সরকার, তারই ধারাবাহিকতাটা বজায় রেখেই এখনো কাজ চলছে। তবে আওয়ামী লীগের কিছু সিন্ডিকেট, যারা আওয়ামী লীগের নেতাদেরকে পয়সা দিয়ে পরিচালনা করত, তাদের কারণে অনেক ক্ষেত্রে ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদ এই পরিবহন নৈরাজ্যতে হাত দিতে পারে নাই। কিন্তু এখন এই মুহূর্তে এসে এই পরিবহন নৈরাজ্যতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে। এত কিছুর মাঝে এই একটা জিনিসই পজিটিভ। বাকি নেগেটিভ যে বিষয়গুলা, সেটা হচ্ছে মানুষের পকেটে পয়সা নাই। ঈদযাত্রা ঝঞ্ঝাটমুক্ত হওয়ার এই একটাই কারণ, যেই মানুষগুলা গ্রামে বাড়ি যাবে ঈদ করার জন্য, সেই মানুষগুলো এখন শ্রম ভবনের সামনে বেতনের জন্য আন্দোলন করতেছে। মানুষের পকেটে পয়সা না থাকলে মানুষ যাবে ঈদ করতে? মোটেও যাবে না, এবং সেটাই হচ্ছে। সুতরাং সব মিলিয়ে যারা বলেন যে নির্ঝঞ্ঝাট ঈদ উপহার দিয়েছে ডক্টর ইউনূস, তাদেরকে এটাই বলবো যে মানুষের পকেটের পয়সা মাইরা দিয়া নির্ঝঞ্ঝাট ঈদ করাই যায়। হয়তো যেই মানুষগুলো এবারের ঈদে গ্রামে ঈদ করতে যাচ্ছেন, তাদের পকেটে যথেষ্ট পয়সা আছে এবং তাদের পয়সা ডক্টর ইউনূসের সিন্ডিকেট পর্যন্ত পৌঁছায় নাই, যার কারণে তাদের ঈদটা এবার ভালো হচ্ছে। কিন্তু অনেক গার্মেন্টসের শ্রমিক, অনেক সাধারণ শ্রমজীবী মানুষ, তারা বেতন বোনাস পাবে কিনা সেটা নিয়েও এখনো চিন্তিত।
যদি আমাদের বেতন দেওয়া হইতো তাহলে আমরা এই জায়গায় থাকতাম না, আমরা আমাদের সন্তান নিয়ে ঘরে ফিরে যেতাম ঈদ করার জন্য।
প্রকৃতপক্ষে বাস্তবতা যেটা,
এবার বেশ খানিকটা বদলে গেছে চিরচেনা ঈদ যাত্রা। শনিবার দিনভর সব ট্রেন ছেড়েছে নির্ধারিত সময়ে, ঘরমুখ মানুষের বাড়তি চাপ ছিল না রেলপথে।
আওয়ামী লীগকে সার্বজনীন বানাতে গিয়ে মুক্তিযুদ্ধপন্থী নেতাকর্মীদেরকে সংখ্যালঘু বানিয়েছিল আওয়ামী লীগ, ঠিক তেমনি ইউনূস সরকারের সংস্কারকে সার্বজনীন বানাতে গিয়ে সংখ্যালঘু অবস্থায় রয়েছে আমাদের দেশের শ্রমজীবী মানুষগুলো।
অর্থাৎ সংস্কারকে সার্বজনীন বানাইতে গিয়ে ডক্টর ইউনূস শ্রমজীবী মানুষগুলোকে সংখ্যালঘু বানিয়ে দিয়েছে। আর এখন সেই ধারাবাহিকতায় যখন শ্রমজীবী মানুষগুলো ঈদে বাড়ি ফিরতে পারতেছে না, খেটে খাওয়া মানুষদের পেটে লাথি পড়ছে এবং ঈদে ঘরে ফিরতে পারতেছে না, ব্যবসায়ীদের ব্যবসায় লস, তারা ঈদ করতে গ্রামে যেতে পারতেছে না, তো স্বভাবতই কি হবে, বাস ট্রেন এগুলো ফাঁকা পড়ে যাবে এবং যারা বাড়ি যেতে পারবে তারা খুব সহজেই একটা সুশৃঙ্খল ভাবে বাড়তি চাপ ছাড়াই বাড়ি যাবে। এবং সেটাই হচ্ছে বর্তমান ঈদে। এইটাকে খুব সুন্দর করে মার্কেটিং করছে ইউনূসের অনলাইন গ্যাংরা। এই পেটুয়া বাহিনীরা এটা প্রচার করতেছে যে এখন ঈদযাত্রা স্বস্তিদায়ক, অতিরিক্ত যাত্রী চাপ নেই। অতিরিক্ত যাত্রী চাপ থাকবে কিভাবে? পাবলিকের হাতে তো পয়সাই নাই। পাবলিকের কাছে যদি পয়সা না থাকে বেড়াইতে যাবে, ঈদে বাড়ি যাবে? যাবে না তো। আপনার কাছে পয়সা না থাকলে কি আপনি ঘুরতে যান? যান না তো। ঠিক তেমনি সাধারণ মানুষের কাছে পয়সা নাই, তাই ঈদে বাড়ি যাওয়ার ইচ্ছাও নাই, যার কারণে বাস টার্মিনাল, ট্রেন স্টেশন এগুলাতে বাড়তি যাত্রীর চাপ আর এখন নাই। এইটাকেই প্রমোট করা হচ্ছে কি এবারের ঈদযাত্রা স্বস্তিদায়ক। ওরে বাবা, এবারের ঈদযাত্রা এতটাই স্বস্তিদায়ক যে পাবলিকের হাতে পয়সা নাই দেখে তারা টিকিট তো কাটতে পারতেছেই না, ট্রেনের বগি ফাঁকা চলে যাচ্ছে। তো এই যে বাড়তি ঈদের যাত্রী চাপগুলো যে নাই, এটার পেছনে পাবলিকের অনীহাটা কোন জায়গায়? অনীহা এক জায়গায়, সেটা হলো পকেট ফাঁকা, শ্রমজীবী মানুষের কাছে টাকা নাই। যেই ব্যবসায়ীগুলা ঈদে বাড়ি যায় পরিবার নিয়ে ঈদ করে, তারাও আর গ্রামে যাচ্ছে না, কারণ ব্যবসার অবস্থা ভালো না। কবে জানি ব্যবসা গুটানো লাগে, ওরা আছে সেই চিন্তায়। যারা বাইং হাউসে চাকরি করে, যে বাইং হাউসগুলোতে অর্ডার ক্যান্সেল হয় নাই, যারা বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি করে, যে ফ্যাক্টরিগুলোতে এখনো কাজ চলমান, ওই সমস্ত শ্রমিকরাই যাচ্ছে, ওই সমস্ত শ্রমজীবীরাই যাচ্ছে, কিন্তু সবাই কিন্তু যেতে পারছে না। সুতরাং বুঝতেই পারছেন, যারা ঈদ যাত্রা নিয়ে ডক্টর ইউনূসকে মাথায় তুলতেছেন, এত মাথায় তোলার কোনো কারণ নাই, কারণ পাবলিকের কাছে পয়সা নাই বলেই আজকে ঈদে যাত্রী চাপ কম। বাস টার্মিনালগুলোতেও যাত্রী চাপ কম, ট্রেন স্টেশনগুলোতেও যাত্রী চাপ কম। সংস্কারকে সার্বজনীন করতে যায় যাদের পেটে লাথি দিয়েছে সেই মেজরিটিটা এত বেশি, যার কারণে ওই মানুষগুলো এইবার ঈদে বাড়ি যাচ্ছে না। আর সেই কারণেই বাস টার্মিনালে, ট্রেন স্টেশনে যাত্রী চাপ নাই। মানুষের পকেটে পয়সা না থাকলে মানুষ গ্রামে যেয়ে কি করবে? একটা গ্রামে ঈদ করতে গেলে প্রত্যেকটা মানুষের কম করে হলেও, একেবারে ফালায় সরায় হইলেও দশ থেকে পনেরো হাজার টাকা খরচ। তো যে মানুষটা বেতনই পায় নাই, যে মানুষটার আয় অনিশ্চয়তার মধ্যে দিয়ে চলতেছে, সেই মানুষটা ঈদে বাড়ি যাবে কেমনে? আওয়ামী লীগকে সার্বজনীন করতে যায় মুক্তিযুদ্ধপন্থী নেতাকর্মীদেরকে যেভাবে সংখ্যালঘু বানানো হয়েছিল, সংস্কারকে সার্বজনীন করতে যায় ডক্টর ইউনূস শ্রমজীবী মানুষকে এখন সংখ্যালঘু করে রেখে দিয়েছে, তাও পেটে ভাতে মারতেছে। এটার জন্য কি ডক্টর ইউনূস বিচারের মুখোমুখি হবে না? এই যে শ্রমিকগুলো বেতন বোনাস ছাড়া ঈদ করতেছে, তাদের চোখের জলের দাম শীঘ্রই দিতে হবে, কারণ প্রকৃতির বিচার খুব দ্রুতই আসে। ধন্যবাদ।